বাংলাদেশ থেকে কোনো রোগী কল্যাণী চিকিৎসা করাতে এলে তাদের চিকিৎসা করাতে দেব না। এদিন কল্যাণী এইমস হাসপাতালের সামনে বিক্ষোভ দেখিয়ে জানিয়েছেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে এদিন জাতীয় পতাকা হাতে এবং প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে কল্যাণী এইমসের সামনে আন্দোলন শুরু করেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়। সেখান থেকেই তিনি বাংলাদেশে ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা প্রসঙ্গে ক্ষোভ উগরে দেন। তিনি আরও জানান, ভারতবর্ষের কোনো সরকারি হাসপাতালে বাংলাদেশ যেভাবে ভারতবর্ষকে অপমান করছে, সেভাবে আমরা চিকিৎসা করাতে দেব না।
বাংলাদেশি হিন্দু সনাতনীদের উপরে যে অত্যাচার করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। ভারত বিদ্বেষী বাংলাদেশিরা যে আমাদের পতাকাকে অপমান করেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। তাদের এই এইমসের কল্যাণীদের চিকিৎসা আমরা হতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। ভারত বিদ্বেষী বাংলাদেশিরা আমাদের পতাকাকে যে অপমান করেছে, তাদের আমরা কল্যাণী এইমসের চিকিৎসা হতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না। ভারত বিদ্বেষী বাংলাদেশিরা যে আমাদের পতাকাকে অপমান করেছে, তাদের আমরা কল্যাণী এইমসের চিকিৎসা হতে দিচ্ছি না, দেব না। দিচ্ছি না, দেব না।
দেখুন, বাংলাদেশে কলেজের গেটে যেভাবে আমাদের জাতীয় পতাকা ওপর দিয়ে চলে যাচ্ছে, যে অপমান করা হচ্ছে আমাদের দেশের পতাকাকে, এটা শুধুমাত্র দেশের পতাকা নয়, ভারতবর্ষের 140 কোটি মানুষের সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করছে। এত বড় দুঃসাহস, যাদেরকে জন্ম দিয়েছি আমরা, তারা আজকে আমাদের দেশের জাতীয় পতাকাকে এইভাবে অবমাননা করবে, সেটা আমরা কখনোই মানব না, মেনে নেব না। এবং এইখানে কেন্দ্রীয় সরকারের যে আন্তর্জাতিক মানের যে পরিষেবা, চিকিৎসা ব্যবস্থা কল্যাণীতে, সেই কল্যাণীতে এসে তারা ওই ভারত বিদ্বেষী যারা নাকি বাংলাদেশি, তারা এখানে এসে চিকিৎসা নেবে, তারা সেটা আমরা হতে দেবো না, তারই আমরা প্রতিবাদ করছি। এখানে একেবারে একেবারে প্রায় বিনা পয়সায় যারা নাকি এখানে চিকিৎসা নিচ্ছে বাইরে থেকে এসে ভারত বিদ্বেষী, তাদেরকে আমরা এখানে চিকিৎসা হতে দেব না। এবং আমরা এই এইমসের কর্তৃপক্ষকে আজকে আমরা দাবি জানাবো, কোনো এই ভারত বিদ্বেষী বাংলাদেশিদেরকে যেন এখানে চিকিৎসা না করা হয়। আর সেই জন্যে আমরা এখানে এসে আমরা এই প্রতিবাদ করছি। বাংলাদেশে আমরা দেখছি ইউনিট সরকার কোনো ধরনের কোনো স্টেপস নিচ্ছে না। আমাদের জাতীয় পতাকাকে এইভাবে তারা অবমাননা করছে এবং সনাতনী হিন্দুদের উপরে যে অত্যাচার করছে, নির্বিচারে অত্যাচার করছে এবং আমাদের চিন্ময় প্রভুকে একেবারে বিনা দোষে, বিনা দোষে তাকে একটা ফলস কেসে তাকে জেলে রেখেছে এবং সেটা অত্যন্ত ন্যক্কারজনক। এবং ওখানে কোনো গণতন্ত্র নেই, ওখানে একটা মানে একটা স্বৈরাচারী একটা সরকার ওখানে চালাচ্ছে, যাদের কোনো ভোটার, যারা কোনো ভোটে নিযুক্ত হয়নি, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এবং এইখান থেকে, এই এইমসের থেকে ওই দেশে যারা নাকি ভারত বিদ্বেষী, যারা নাকি জিহাদি রয়েছে, তাদেরকে আমরা এখানে চিকিৎসা হতে দেব না।
বলছি দাদা, ইতিমধ্যে
সরকার কোনোটাই নেই। একটা জিহাদি একটা এলিমেন্ট, হ্যাঁ, সেই জিহাদি এলিমেন্টকে ওখানে রাজত্ব করতে দিয়েছে এবং তারা এই ধরনের অত্যাচার চালাচ্ছে, জেনোসাইড করছে, নির্বিচারে হত্যা করছে। এইটা কি মানে কোনো সভ্য দেশে তো এটা তো হতে পারে না। ছাত্ররা তারা শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে যারা ইয়ে করছে, তারা ছাত্র, তারা কোন ধরনের, কিসের থেকে, কোন ধর্মের এই ধরনের জিনিস শেখায়? তাদের যে বৈচারিক ব্যবস্থা কি, তারা কি ধরনের মানে শিক্ষায় শিক্ষিত যে তারা নিজেদেরকে ছাত্র বলছে? এবং তারা আমাদের যে নির্বিচারে যেভাবে সনাতনীদের উপরে গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে, দোকানপাট ভেঙে দিচ্ছে, সরকারি সংস্থা থেকে যারা নাকি চাকরি করছে টিচারদের, যে সমস্ত টিচাররা ছাত্রদেরকে পড়িয়ে বড় করেছে, সেই ছাত্ররা তাদেরকে মাথায় রিভলভার ঠেকিয়ে, লাঠি দিয়ে তাদেরকে পদত্যাগ করাচ্ছে হিন্দু বলে। এটা কি ধরনের দেশ, কি ধরনের শাসনতন্ত্র? এবং সেই দেশের লোকেরা যদি এখানে এসে যদি চিকিৎসার জন্য তারা আসে, আমরা কেন তাদেরকে এখানে ইয়ে করাবো, তাদেরকে কেন অ্যালাউ করব? আমরা করতে দেবো না। আজকে।